Good morning everyone. আজকে হচ্ছে শনিবার, আর শনিবার সকালবেলায় মানে হচ্ছে কর্পূর চেঞ্জ করার দিন। আর প্রত্যেক দিন যেটা আমার রুটিনের কোনোদিন অন্যথা হয় না, যদি বাড়িতে না থাকি সেটা আলাদা কথা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে স্নান করে আর কি প্রথম গিয়ে যাই হচ্ছে পুজো দিই, আর তারপরে গিয়ে গুড মর্নিং ভিডিও করি, আর তারপরে এসে শুভজিৎ অর্গানিক কেয়ারে চা দিয়ে আমার দিন স্টার্ট হয়ে যায়। তো দিনটা স্টার্ট হয়ে গেছে। কালকে আমরা বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা মানে অ্যাওয়েই নয়, কিছু পারপাসের জন্য কেনাকাটা ছিল। পরে তোমাদের দেখাচ্ছি কী কী কেনাকাটা করেছি। আর সামনেও একটা আমাদের একটা গুড নিউজ আছে, একটা ভালো দিন আসছে, সেটাও তোমাদের কাছে রিভিল করব। তো চলো দিনটাকে স্টার্ট করে দিই।
ওর মধ্যে একটা বললো ইয়ে যে ইয়ে।
এই সকালবেলায় বলছিলাম যে সকালবেলা দিনটা শুরুই হয় শুভজিতের চা খেয়ে। তো শুভজিতের কাছে অর্ডার করেছিলাম, কয়েকটা প্রোডাক্ট আমার শেষ হয়ে গেছিলো, শুভজিৎ পাঠিয়ে দিল মৌসুমীদির হাজব্যান্ডের হাত দিয়ে। স্লিমিং টিটা শেষ হয়ে গেছিলো, এটা হচ্ছে রুট কেয়ার সলিউশন, যেটা কুনাল প্রতিদিন মাখে, এটা শেষ হয়ে গিয়েছিলো। আর একটা হচ্ছে ম্যাজিক সেরাম প্যাকের, এই ম্যাজিক সেরাম প্যাকটা, এটা তো কুনাল রোজ মেখে মেখে শেষ করে দিচ্ছে, গা পিত্তি জ্বলে যায়, কত যে কিনছি তার নেই ঠিক। আর এখানে একটা স্লিমিং টি এর সেট রয়েছে, যেটা হচ্ছে আমাদের একদম পাড়ার পাশেই, মানে আমাদেরই পাড়ার একজন অর্ডার দিয়েছে, আমাদের ভিডিও দেখে, একদম অ্যাক্টিভ সাবস্ক্রাইবার, তো তার জন্য ওর বাড়ি থেকে এখন দিয়ে আসি।
পাশের অর্ডার দিয়েছে।
চেষ্টা করেই করবো।
কোনটা? এটা পড়বে এখন?
এটা না, যেটা কালকে কিনে আনলাম নাইট ড্রেসটা।
সবই তো গিফট, এটাও তো তোর গিফট।
আমি গিফটেই চলি, আমার বর আমায় কিছু কিনে দেয় না, তো ওই জন্য লোকে গিফট দেয়, তাতেই আমার জীবন চলে যায়, বুঝলি।
হ্যাঁ ভালোই আছিস।
হ্যাঁ ভালোই আছি।
আর চুকিটাকে দেখো কেমন করে চোখ বন্ধ করে শুয়েছিল, যেই ক্যামেরা অন করেছি উঠিয়েছে, রোদ্দুর পোয়াচ্ছে। আমাদের চুকিং।
বাসু আগের দিনকে সোনিয়া এসে বলছে তুই ওকে এরকম বাসা বাসু সব কি বলছিস? আমি বলছি বাচ্চা তো, বাচ্চা থেকে এটা আদরের ভার্সন, এটার নাম হচ্ছে বাসু। বাসু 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 বাসু।
চলো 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 তাড়াতাড়ি চলো, এখন আমরা ডেলিভারি দিতে যাচ্ছি।
নাম নেই,
লালু এসে গেছে।
ঠিক আছে, কেমন করছে লালুটা?
আর ঠিক আছে, ও করুক, ছাড়ো।
50 টাকা দেবো। শুভজিৎ অর্গানিক কেয়ারের স্লিমিং টিটা ওকে আমি দিয়ে দিলাম, খেয়েও খাওয়ার প্রসেসটা বলে দিচ্ছ, আর খেয়ে কেমন রেজাল্ট পেয়েছে সেটাও বলো।
আচ্ছা, খাওয়ার প্রসেসটা বলে দিচ্ছে তোমায়। হ্যাঁ, আমাদের ব্যাটালিয়ানগুলো দেখো, তিনখানা ব্যাটালিয়ান, যখনই বেরোই।
গেছিলাম হচ্ছে শপিং করতে। শপিংয়ে হচ্ছে
শপিং করতে না, তোমার যে 1 জানুয়ারি,
আমার হ্যাঁ 1 জানুয়ারি মনে হয় একটা হোয়াইট রঙের ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসটাকে একটু চেঞ্জ করা ছিল, ওটা একটুখানি গন্ডগোল, কী গন্ডগোল আর জানতে চেয়েও না, তো ওটা একটুখানি প্রবলেম হয়েছিল, ওটাকে চেঞ্জ করে একটা অন্য ড্রেস নিলাম। কুণালের মানডেতে একটা শ্যুট আছে আমাদের, কুণালের জন্য একটা হোয়াইট চাই আছে বাড়িতে, কিন্তু ওই প্রপার একটা লাগতো, সেটার জন্য একটা নেওয়া হলো। আর আমাদের সঙ্গে যে যায় রাজেশ দা, দেখলে ঝাড়গ্রামে গেছিলো, রাজেশ দার জন্মদিন গেছিলো কবে গো? 14 ফেব্রুয়ারি, 14ই জানুয়ারি।
14ই জানুয়ারি
তা ওটা মিস হয়ে গেছে, ওটার জন্য একটা ওনার জন্য একটা জামা কিনে নিলাম।
মানে দেখা হয়নি, এবারে নেক্সট দিন যখন দেখা হবে দেবো।
আচ্ছা, রাজেশ দা দিয়েই শুরু করছি। তো রাজেশ দার জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে রাজেশ দার জন্য নেওয়া হয়েছে, আমার বেশ ভালো লাগলো। আর এটা রাজেশ দার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েটও হবে, গ্রে আর হোয়াইটের বেশ, তাই না? ভালো না? এটা বেশ সুন্দর দেখতে, এটা একটা নিয়েছি। আর ওখান থেকে এটা জুডিও থেকে নেওয়া হয়েছে। আর জুডিও থেকে দুটো নেল পলিশও নিয়ে নিয়েছি। তো জুডিওতে এগুলো নতুন এসছে, দেখো জেল ফিনিশ। তো এই কালারটা তো মারাত্মক কালার, মানে একদম পুরো ওয়াইনের যে কালারটা, সেই কালারটা অনেকদিন ধরে কালারটা খুঁজছিলাম। আর এটাও না ওই ফুশিয়া পিঙ্ক বা মফ যে কালারটা হয় সেটা, দুটো কালারই অসাম হয়েছে নেল পলিশের। কুণালের কিনতে গিয়ে আবার একটা হোয়াইট টি শার্ট পছন্দ হয়ে গেল, আমি বললাম নিয়ে নাও, কেননা সামনেই তো গরমকাল আসছে, গরমে কিন্তু এগুলো খুব মানে ভালো আর বেশ পরেও আরাম। আর একটা সাদা শার্ট টি শার্ট আমি নষ্ট করে দিয়েছিলাম মনে হয়, সেই কালার লেগে গেছিলো। তো এরকম দেখো হোয়াইটের ট্রেন্ডস থেকে কেনা।
এটা ট্রেন্ডস থেকে কেনা।
তো এটা একটা নেওয়া হয়েছে কুণালের জন্যে। আর মেনলি এইটাই কিনতে গেছিলাম, ওর একটা হোয়াইট ফুল স্লিভসের মধ্যে চাওয়ার ছিল। আর এর ম্যাটেরিয়ালটা ভীষণ ভালো, দেখো একদম পুরো হালকা, বেশ খুব সুন্দর। এটাই আমাদের শ্যুটে লাগবে। তো এই একটা কুণাল, এটাও কিন্তু ট্রেন্ডস থেকেই নেওয়া হয়েছে। আর জুডিও থেকে আমি আমার জন্য যেটা নিয়েছি ফার্স্টেই দেখিয়ে দিই, হোয়াইট স্যুট যেগুলো আমি বাড়িতে পরি সেরকমই একটা কোয়ার্ড সেট নিয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে প্যান্টটা, আর ব্ল্যাকের ওপর প্রিন্টটা বেশ ভালো লাগলো। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে ওখানে না সেল চলছে এগুলোর, মানে ধরো এই ওপরের পার্টটা নিয়েছে, টপটা নিয়েছে 199, প্যান্টটাও নিয়েছে 199, মানে 400 টাকার একটা পুরো কোয়ার্ড সেটই হয়ে গেল। এরকমই নর্মালি আমি কিনি অনলাইন থেকে। কেমন হয়েছে অবশ্যই জানিও, বেশ ভালো লেগেছে আমার। আর আমি যে হোয়াইট যে ড্রেসটা চেঞ্জ করলাম, সেই হোয়াইট ড্রেসটা চেঞ্জ করে এইটা নেওয়া হয়েছে। এটাও একটা ওয়ান পিস বা একটা গাউন টাইপের। তো এটা হচ্ছে সেই, উল্টো করেছি, এটা হচ্ছে সেই ড্রেসটা, বেশ সুন্দর দেখতে, মানে হোয়াইটের ওপর প্রিন্টটা খুব খুলেছে, আর বেশ মেটেরিয়ালটা এত ভালো না, গরমেও পরে খুব আরাম পাবো। তো এটাই আমি নিয়ে নিয়েছি, যেদিন পরবো সেদিনকে দেখাবো কেমন লাগছে। এই ছিল কালকে আমরা কি কি শপিং করেছি দেখিয়ে দিলাম। এটাও আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, মানে কালকেই এসে ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। এটা দেখো এরকম একটা ওয়াশ ব্যাগ, কোথাও গেলে না যখন আমরা যাই ধরো কোনো শ্যুট ফুট আছে বা কোথাও গেলাম বা বেড়াতে গেলাম, তখন তো জানো আমরা এরকম এই কিট ব্যাগগুলো ইউজ করি, আমাদের কসমেটিক্স যেগুলো সেগুলো নিয়ে যাই। তো আমার যেটা আছে সেটা নষ্ট হয়ে গেছে, তো এইটা একটা অর্ডার দিলাম, বেশ ভালো দেখতে। দেখো এখানে ট্রান্সপারেন্ট রয়েছে আর দামটাও খুব রিজনেবল। আমরা তো 300 টাকা 400 টাকা দিয়ে কিনি, এটা মনে হয় হার্ডলি বোধ হয় 150 না 200, 189-এ এরকম একটা কিনেছি। লিঙ্কটা চাইবে আমি দিয়ে দেবো। সকাল সকাল কড়াইশুটির কচুরি, আবার কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে। কালকে অ্যাকচুয়ালি কড়াইশুটির কচুরিটা যেটা করেছিল পুরটা একটু ল্যাতলাতে হয়ে গেছিলো, তো আমরা তো বেশি খাইনি, অল্প খেয়েছিলাম। তো মা আজকে আবার ওটাকে পুরটাকে ঠিকঠাক করে আবার কড়াইশুটির কচুরি ভাজছে। আর এটা দেখো আমাদের অ্যাকোরিয়ামটা যা হয়েছিল, অ্যাকোরিয়ামটাকে সুন্দর করে কালকে ক্লিয়ার করা হয়েছে, একদম ঝকঝক করছে।
চকচক করছে একদম।
আর কটা মাছ নিয়ে এসে ছাড়তে হবে, মাছ কমে গেছে। আর ওয়াশিং মেশিনটা যেটা আমাদের এখন আর কাচাই হয় না, যেটা এদিকে ছিল, কালকে ওয়াশিং মেশিনটাকে ওদিকে ঠেলে দেওয়া হয়েছে, অনেকটা স্পেস বেরিয়ে গেল। আর অ্যাকোরিয়ামটাকে এদিকে টেনে দেওয়া হয়েছে। এটাকে দেখে না এখন শান্তি লাগছে, নাহলে রোজ দেখতাম কি নোংরা হয়ে পড়েছিল। আমাদের এখন সব থেকে বড় অ্যাসেট হচ্ছে টাইম, যেটা আমাদের হাতে খুব কম। বা সুনীল বাবু বড়িয়া হ্যাঁ।
কথাটা বলতে হবে, বুচ্চাটাকে ফোন করতে হবে।
কড়াইশুটির কচুরি, ডিম সেদ্ধ, আলুর দম, আর কি চাই লাইফে?
হেভি লাগছে খেতে। এখন 10টা বাজে, আমাদের বিছনা উঠছে, তাও আজকে তাড়াতাড়ি উঠলো, অন্যদিন না।
তুই লোককে আর টাইম বলিস না, 10টা বাজে বিছানা উঠলে লোকে ভাববে যে 10টা অবধি এরা কি করে, লোকে আমাদের কাজের এটা বুঝবে না, ভাবে তো খালি।
অনেক কাজ, অনেক কাজ। ও থাক, এ বুঝুক না বুঝুক, শোন ভগবান বুঝবে তোর কাজের এটা, আর আমি বুঝলেই হলো, আর কারোর দরকার নেই, ব্যাস। এখন যাবো গাড়ির কভারটা পরিয়ে দিয়ে আসতে, পরিয়ে দিয়ে আসি।
তুই যাবি? সেই কখন থেকে দেখি ও গাড়ি মুছতে যাচ্ছে না, পেছনে আমার মানে টিক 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 টিক।
একটা কথাকে
তুই দূর হ, অসহ্যকর লাগছে। আবার একটা কাজের জন্য আমাকে আসতে হলো।
দেখতে এসেছি যে কোন মেয়ের সাথে আমি গল্প করছি,
উড়িয়ে বাবা, অত আমার টাইম নেই, আর অত
যে গাড়ি নিয়ে কোনো মেয়েকে নিয়ে পালাচ্ছি না।
পালাচ্ছি কিনা। মেন হচ্ছে এইটা, এই যে ফাস্ট্যাগটা দেখতে পাচ্ছ, এই ফাস্ট্যাগের ছবি তুলতে এলাম।
আমরা হাইফাই তো, ওই জন্য দুখানা ফার্স্ট হয়, দুটোর মধ্যে 10,000 10,000 20,000 রয়েছে।
এগুলো সব মিথ্যে কথা, তোমরা বিশ্বাস করো না।
না কেন লাগিয়েছি বলো তো, একটা হচ্ছে ন্যাশনাল, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল।
ফাস্ট্যাগটা
আমরা বিদেশ যাচ্ছি খুব শিগগিরই।
এই ভাটের একটা ওয়াগনার গাড়ি নিয়ে বিদেশ
কি এই একদম এরকম অপমান করিস না এটাকে,
আমি যাচ্ছি, আমার অত টাইম নেই।
যা। এখন শ্যুটের জন্য রেডি হচ্ছে আবার। রোজই খালি শ্যুট থাকা, শ্যুট ছাড়া আর কিছু নেই বল।
আবার একজন লিখেছে তোমরা এমন করে শুট শুট করো যেন কোনো হিন্দি সিনেমা শুট করছো। ওই তো বাড়িতে করো। শুট করা কাকে বলা হয়? কোনো কিছুকে ক্যামেরা বন্দি করাকে শুট করা বলে। সেটা হলিউডের শাহরুখ খানও হতে পারে, বা বাড়িতে বসে, বা
হলিউডে না বলিউডে? হলিউডে একটাই আমি।
হলিউডের টম ক্রুজ, বলিউডের শাহরুখ খানও হতে পারে, আর বাড়িতে সোনালী ভট্টাচার্য হতে পারে।
না না আমি আমি তুই ভুল কথা বললি, হলিউডে শুধু আমিই আছি আর নেই।
মানুষের না মানে কি বলবো,
আর এটা দেখেছো নেল পালিশ পরিয়ে দিয়েছে আমার হাতে।
হয়েছে তোর শুটিং?
হ্যাঁ কমপ্লিট হয়েছে।
এই শুট করতে গেলে না তোর সাথে আমার প্রচন্ড মানে বিরক্ত লাগে তোকে।
কমপ্লিট। কুণালের কি বলতো, মানে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো, ও বোঝেই না। অ্যাকচুয়ালি এডিটটা তো আমি করবো, কোনটা কি সাজাতে হবে সেগুলো নিয়ে নিয়ে করার।
আমি তো বুঝি না,
ওকে যখনই বলি এই না।
আমি কি বলতো, আমি তো করি না, আমি কি বলতো অ্যাক্টিং করে ছেড়ে দিই। এডিট করবে কে বলতো?
হ্যাঁ
হলিউডের সব লোকেরা।
উফ, 12:30 বাজে, এরপর আমরা লাঞ্চ করব। এতক্ষণ এডিট করলাম, আর আজকে মানে এডিট মানে ভয়েস ওভার করতে হয়, চারখানা বসে বসে এডিট করলাম। আর আমাদের ওই মনসাতলার মোড়টাতে হচ্ছে গাড়ি, মানে রাস্তায় কাজ হচ্ছে, গাড়ির পর গাড়ি, গাড়ির পর গাড়ি, একটা করে ভয়েস ওভার করছি থেমে যাচ্ছি, আবার কিছুটা গাড়ি যাচ্ছে, আবার শুরু করছি। মানে ছোট্ট 1 মিনিট 30 সেকেন্ডে একটা রিলস ভয়েস ওভার করতে আমার আধ ঘন্টা সময় লাগলো। আজকে আমাদের লাঞ্চে রয়েছে শীষ পালং ভাতে, যেটা অসাম খেতে লাগে। আর এখানে রয়েছে হচ্ছে ধনেপাতার চাটনি, যেটা মায়ের চিনি ছাড়া, আমাদের হচ্ছে উইথ চিনি। আর এখানে হয়েছে কুণালের মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে, বাট আমাদের সেম হয়েছে মাছটা ছাড়া চিংড়ি মাছ দিয়ে।
ইনাদের হাতে খড়ি হয়েছে মিশে গেছে।
মিসের কাছে হাতে খড়ি হয়েছে। ও না এখন দেখছি এত লম্বা হয়ে গেছে, চোখে স্পেক, আমি তো চিনতেই পারিনি।
হ্যাঁ, তাই তো দেখছি।
আমি বলছি কে রে বাবা, তারপর ওর মা বলছে যে চিনতে পারছে না। আমি অবাক হয়ে গেছি, সেই বৃষ্টি সৃষ্টি।
মিসকে এখনো আনম্যারিড লাগে, আগেও আনম্যারিড লাগে, এখনো আনম্যারিড লাগে।
আর বলছে মিস বাড়েনি, স্টুডেন্ট বড় হয়ে গেছে, বলছে মিস এখন শুধু আসার অপেক্ষা, আসার অপেক্ষা। আর কত করে মাকে দেখো,
কেন রে?
একটা দিন একটা পয়সা দিস তো, যত এতগুলো আনাই না, একটা পয়সাও কোনোদিন তুই খরচা করিস না।
দেখ নষ্ট করি না, আবার এক্সট্রাটা হাতে মেখে নিলাম।
হ্যাঁ এক্সট্রাটা হাতে মেখে দিচ্ছি, যা পারছে মানে ফ্রি এর মাল।
দেখ তা তোমরা তো দেখতেই পেলে বৃষ্টি সৃষ্টি, বৃষ্টি না সৃষ্টি এসেছিলো, বৃষ্টি এসেছিলো, সৃষ্টি আসেনি।
শুধু বৃষ্টি এসেছিল, সৃষ্টি আসেনি।
ওরা মানে আগে 2:30টার সময় আসতো, আর ও স্কুল থেকে আসতো, তারপরে পড়াতো। আমারও খুব খারাপ লাগতো, এসে রেস্ট করতে পারতো না। কিন্তু এই যে মানে তখন তুমি পেয়েছো, এই পাওনাটা কেউ পায় না।
পাওনাটা, হ্যাঁ হুম,
অনেক টিচার পড়ায়, অনেক টিচার, আমার জীবনে অনেক টিচার, আমিও তাদের সম্মান করি, আমিও তাদের, কিন্তু এই যে তোমার কাছে এত বছর পর তারা এখন ব্যান্ডেলে চলে গেছে, মানে মানে তোমার কাছে এসছে, মানে আমার না চোখ দিয়ে জল বেরোনোর মতন, মানে তোমাকে এতটা ভালোবাসে তারা।
অক্সিলিয়ামে পড়ে ওরা এখন। শীতকালের দিনটা এত ছোট না, দেখতে দেখতেই কেটে যায়। তো আমি বোধহয় 3:45 না 4টে অবধি একটু টিভি দেখলাম, মোবাইল দেখলাম, তা আমার কিছু এডিট ছিলাম, হ্যাঁ এডিট ছিল, আপলোড করলাম, তারপরে একটু চোখটা বন্ধ করেছি।
মোবাইল নিয়ে এডিট করছিল, আমি তো ঘুমিয়ে পড়লাম। আমরা দেখছিলাম ব্ল্যাক ওয়ারেন্ট, আজকে শেষ হয়ে যাবে, আর একটা পার্ট আছে, পার্ট শেষ,
না শেষ পার্টটাই দেখছি, আর একটুখানি আছে। কুণাল তো দেখলাম, তুমি তো দেখলাম দেখতে দেখতে ঘুমিয়েই গেলে।
আজকে রাত থেকে শেষ করবো। আসলে অনেক বড় ইয়েগুলো, 45 মিনিট করে এক একটা এপিসোডগুলো।
চলো তুমি ওদের বিস্কুট দাও, আমি একটু গাছে জল দিয়ে দিই। বাবা, সেই সিনেমা, হ্যাঁ সিনেমার মতন গোলাপ গাছের গাছটা আমার চাদরে আটকে গেছে।
তোকে টেনে ধরেছে, টেনে ধরেছে
যদি হই চোর কাটা ওই কি জানো, সাবাস।
শাড়ির ফাঁকে। আরে সব গান জানি, অ্যাকচুয়ালি গানগুলো তো আমারই লেখা, সবাই চুরি করে নিয়ে চলে গেছে। অ্যাওয়ার্ডটা তো আমারই পাওয়ার কথা ছিল। হ্যাঁ চলে যা, চলে যা, হজম হচ্ছে না তোর এখন।
কথাটা শাড়ির ফাঁকে নয়, কথাটা শাড়ির।
ভাঁজে তোর লেখা এরকমই।
<laughs> যাই হোক, হ্যাঁ আমার লেখাগুলো ভালো তো, মানুষ পছন্দ করে তো।
আমি বলছি হ্যাঁ, ওই তো নিয়ে গেছে, নিয়ে গিয়ে ইম্প্রোভাইজ করতে হয়েছে, কারণ প্রচুর স্পেলিং মিস্টেক আর প্রচুর ভুলভাল লেখা তো।
হজম হয়নি আজ, অবশ্যই আসার সময় একটা হজমোলা কিনবো, হজমোলা আমার শেষ হয়ে গেছে।
আর আমার কি খেতে ইচ্ছা করছে জানো এখন? কর্ন ডগ, সেই চিজটা থাকবে।
ও তুই যা গিয়ে খা, আমি এসব খাই না, ফালতু খাবার যত সব।
I love corn dog. কদিন ধরে আমাদের বেবিকে নিয়ে খুব চিন্তা হচ্ছিল। বেবির কি হয়েছিল একটু বলো?
ওই তো ফলস প্রেগনেন্সি,
ফলস প্রেগনেন্সি মানে সিমটমস ছিল ওর মধ্যে, একটুখানি প্রবলেম হচ্ছিল, এখন একটুখানি ঠিক আছে না বাচ্চা? সে কি করছিল বাবা, যেখানে পাচ্ছে গলিঘুজিতে ঢুকে পড়ছে, খোঁড়াখুড়ি করছে, কাঁদছে।
ভালো লাগছে এখনো করছে কিন্তু কম।
কম এই 3-4 দিন এখন একটু কম আছে। লাস্টে একটা টেডি বেয়ার দেওয়া হলো ছোট্ট বাচ্চাকে নিয়ে খেলা, সে তো খেললো না, মোটকে তার মুখ চোখ সব শেষ করে দিল। বলো কি হয়েছে বাসু? ও বাসু বলো কি হয়েছে তোমার?
চ চ খাবি।
কোলে উঠলে চুপচাপ থাকে তাই না বলো? একদম চুপ করে বসে থাকে, দুষ্টু করে না। খুব সাবধান, একদম ধারে নিয়ে রয়েছো।
আজকে মাংস খাবো আমরা, আজকে ওর জন্য বেশি করে মাংস দেবো। এইগুলো পাবি না তোরা, কেউ পাবি না।
কাবাব খাবে কালুয়ার।
এরকম করে পড়বে, ঠান্ডা লাগবে না?
না ঠান্ডা লাগে।
আর ইয়েটা দাও।
আর এই জ্যাকেটটা কত বছরের জানো? এই জ্যাকেটটা মানে প্রথম কুণাল আমাকে এটা কিনে দিয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
এইখানে সেই স্টেশন রোড থেকে। কিন্তু জ্যাকেটটা ভালো বলো।
ভালো করে করো।
এখানে অর্ডার দেওয়া হয়ে গেল বেবিদের জন্যে। বাবুর্চি থেকে রাতের খাবারটা আমরা নেব ডাল মাখানি। এইটাকে আবার ঠিক করে রাখবে, হারিয়ে গেলে আর খেতে পারবি না আজকে।
হ্যাঁ
কি বলছো?
আমাদের ফ্যান এসে দাঁড়িয়ে আছে, কোথায় দাঁড়াবো, কি ক্রেজ,
চলো আমাদের একটুখানি কাজ আছে, হচ্ছে তিলোত্তমা, একটুখানি তিলোত্তমায় যাবো।
দেখে যাও। রাস্তাই পার হতে পারছে না, আমি না থাকলে যে কি হবে কে জানে। অনেকদিন পর আজ নন্দী খুলিয়ে মানে খোলা পেয়েছি, খোলা মানে কি ও অনেক দেরিতে খোলে, তা যাকে আজকে স্যাটে নিয়ে নিচ্ছি। 5 টাকা পাবো ওর থেকে, নাও বলো 5 টাকা দিচ্ছে। ওই দেখো আর একজন পয়সা দিল, যাক। ও 20 টাকায় কি খাবে স্যাটে? কি গো 20 টাকায় কি খাবে স্যাটে? আমরা এখন মোয়ার দোকানে মোয়া নেবো। কি মোয়া নেবে দেখো, এইগুলো 10 টাকা নাকি?
মাহেলি কুন্ডু।
বাহ, চন্দননগরেই থাকো তো?
আহেলি কুন্ডু খুব সুইট।
হ্যাঁ, Saint Joseph convent.
কোন স্কুল? ও বাবা, তোমারই পাশাপাশি।
ও ওই জন্যই এত স্মার্ট, বুঝতে পেরেছি। এসএসসির স্টুডেন্ট মানেই হচ্ছে ওই জন্য এত স্মার্ট। কোন class?
Class 8।
Class 8।
Class 8, বাহ।
প্রাপ্তিকে চেনো? প্রাপ্তি নন্দীকে?
প্রাপ্তি, হ্যাঁ।
হ্যাঁ, 7-এ পড়ে, গুড।
7-এ পড়ে।
হ্যাঁ ঠিক চেনে, খুব ভালো লাগলো। আর মাও রয়েছে।
মাও রয়েছে, মাও দেখেন তো?
হ্যাঁ
বাহ, বাবাও রয়েছে, বাবাও দেখে না মনে হচ্ছে, হেলমেট ফেলমেট খুলছে। যাক, আর হ্যাপি নিউ ইয়ার তোমাকে।
হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
পেয়েছো?
ওই একটা ছোট দিন একটা বড় দিন। সেট ক্লিপই নিলাম আর একটা হোয়াইট ব্যান্ডও নিলাম। আমার
আর কালো কাটার পেলে না? নেই কালো কাটার, না না না, ওই এরকম, ওইগুলো ভালো না, ওগুলো ভালো না।
তুই কেমন আছিস আগে বল?
আর চলছে।
চলছে?
হ্যাঁ।
কি এটা কি পড়েছিস?
আর আর ইয়ে কাজের ক্লাস ছিল।
নাচে ক্লাস ছিল তো।
আমি তাই বলছি হাফ প্যান্ট নাকি এটা, তার উপর একটা জামা পরেছিস। সেই তোর ওই আজকে কি এসেছিল জানিস?
কে?
শুনলে অবাক হয়ে যাবি।
কে?
কি বলছো বলো?
ওই যে এসছে না দেখা করতে, সে ফোন করেছিল আবার, বলছে দাদা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বললাম হ্যাঁ দাঁড়া, আসলে আমাদের কাজ মেরা, তোমরা তো দুম করে চল।
আসলে আর রাস্তায় দেখাও হয়ে যাচ্ছে এর সাথে ওর সাথে তার সাথে কথা বলতে বলতে আসতে হচ্ছে। কি করবো, সবাইকে ইম্পর্টেন্স দিতে হয় তাই না?
সেই সেই আমাদের ডাল মাখানি নিয়ে নিলাম।
এটা এর ভেতর ঢুকিয়ে দেবো?
হ্যাঁ ঢুকিয়ে দাও। বিকেল থেকে ফোন করছে যে দাদা দেখা করবো তোমাদের সাথে।
কেমন আছো বলো?
কাবাব অর্ডার দিয়ে গেছিলাম, অর্ডার কালুয়া করে রেখে দিয়েছে। হ্যাঁ, মাসিও দেখে নাকি?
এর ভেতরেই ঢুকিয়ে দিই। হ্যাঁ আমার বন্ধু।
মাসি মাসি সেরকম ফোন ইউজ।
না না মাসি বলছে, মাসি বলছে এটা কে হয় তোর বন্ধু? আমি বলছি হ্যাঁ বন্ধু, পরিবারের সদস্য।
আচ্ছা এটা হচ্ছে সোনালি দি, এটা হচ্ছে কুণাল দা, হলিউড ব্লগ করে, তো সেই হিসেবেই চিনি, মানে প্রচুর ব্লগ দেখি আমি।
হ্যাঁ বন্ধুই বন্ধু, হলিউড স্টার।
হঠাৎ করে ভীষণ করে দেখছি, আমি মাঝে মাঝে কিষাণকে বলে আমি না দেখতে পাইনি সোনালি।
মায়ের জন্য চপ নেওয়া হচ্ছে, কিছু খাবে না,
হ্যাঁ আমরা যেগুলো নিয়েছি মা আবার ওসব খায় না, ওই জন্য ভাবলাম যে
ঠিক আছে চপই নিয়ে নাও।
কি হয়েছে নাকি?
এগুলো তো বার করে দিতে হবে।
আর এখানে লালু এসে দেখো, লালু এসে চুল কাটছে ঘরের ভেতরে।
না না ওষুধ দে ভলুর জন্য,
এটা হচ্ছে ভোলু স্পেশাল। ভোলু দুদিন অন্তর কি সব করে নিয়ে আসে, ওই জন্য ওকে এখন অ্যান্টিবায়োটিক চলছে।
ভলুর ওষুধ,
কত কিছু করতে হয় বাপরে বাপ।
ভলুর এখানে ওষুধ তো ভলু খাবে, ভলু খাবে। দাঁড়া, এই একটা গোল্লা চ ঢুকিয়ে দিই, যেন ইয়ে ঢোকাচ্ছে সেই পুর, তুমি যখন পুর বানাও। চলো এই চল চল, এই লালু সর, ওটা খাস না, এদিকে। এই লালুটা না এমন দূর দাঁড়িয়ে থাকে না।
ও অত কথা বলো না, ঝট করে দাও ছেড়ে দাও।
এনে এনে ভক করে খেয়ে না বল, এনে খা খা খা।
তুমি শিয়ানা দেখো।
খেয়েছে খেয়েছে, ও খেয়ে নে।
বুঝতেই পারলো না ওষুধ খেলো। হ্যাঁ,
এটার জন্য ওরা বসে থাকে যে কখন আসবে কাবাব আর খাবে। এই তো কেন আগের দিন আমি যখন সোনিয়ারা এলো যেদিনকে করে দিলাম সেগুলো তো ওরা খেয়েছিল বলো, অনেক খেয়েছে।
আজ একটু বেশি করেই নিয়ে এসছি। হ্যাঁ সব খেয়েছি।
আজকে ভাবছিলাম করবো, কিন্তু আজকে আর টাইম করে উঠতে পারলাম না, এত সময়ের অভাব।
চুকিং খাও, আস্তে আস্তে খাও। চুকিটা দেখো ভক ভক করে খেয়ে নিচ্ছে। আর মোটকে ওইখানে নিয়ে গিয়ে খাচ্ছে বিছানার উপর তুলে, দেখো।
না ওরম করিস কেন? যাকে যে যেরম পাচ্ছে খা। আর বেবি রেলিশ করে খায়, মানে একটু টাইম নিয়ে, আমার মতো না, তোর ও ছুকে তোর মতন ভক করে।
ঠিক আছে, আমাদেরটা বারো, যাও।
হ্যাঁ বেড়েছি আমি, অলরেডি বেড়েছি। তো অনেক দিন বাদে, বহু যুগ বাদে নন্দীর এই যে স্যাটেটা বানায় না, মারাত্মক বানায়, আমার খুব ভালো লাগে। আজকে পেয়ে গেলাম বলো, লাকিলি পেয়ে গেছি।
দারুণ বানায়।
এটার না মারাত্মক ওরা করে।
আর পকোড়াটাও, ওদের পকোড়াটাও ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওদের স্যালাডটা।
হ্যাঁ কুণাল ওদের পকোড়াটা ভীষণ ভালোবাসে। স্যালাডটা বাড়তে হবে। হ্যাঁ আমার কড়াইশুঁটি দিয়েছো কেন? হ্যাঁ আমি এসব খাই না।
কড়াইশুটি তুমি বেছে আমায় দিয়ে দেবে, আবার কি আছে, তুমি যেটা পারবে নাও স্যালাড।
আমি ওই টমেটো, তারপরে এই কাঁচা কড়াইশুঁটি দেখি যে সবাই শীতকালে এমনি ছাড়িয়েই খেয়ে নেয়, আমি কোনোদিন খাই না, আমার ভালো লাগে না।
ঠিক আছে নাও, আমায় দিয়ে দেবে, তোমার পাতা যেগুলো পড়বে আমায় দিয়ে দেবে।
বাটিটা সমেতই নিয়ে নিও।
ডাল মাখানি আমার অল্পই দাও, আবার কালকে খাওয়া যাবে।
ও অতটাও খেতে পারবে এখন?
আর দিও না, দিও না, দিও না, তুমি নাও, তুমি নাও।
আমার তো খুব ভালো লাগে ডাল মাখানি। আমি এমনি এমনি খেয়ে নিই, আমি এমনি এমনি খেয়ে নিই।
হ্যাঁ তুমি ভালো লাগে তুমি নাও না, আবার কি আছে, আমার অল্প। আমি এই স্যালাড পড়ে গেছে, এইখানে আবার ইয়ে আছে, এই চাটনিটা যাকে আমাদের খাবার রাত্রে চলে এলো।
আমার একটু
আর আজকের বেস্ট পার্ট হচ্ছে ব্লগের, যে তোমার সাথে তোমার স্টুডেন্ট দেখা করতে এলো, এটা খুব আমার কাছে ভালো লাগলো।
আবার রাস্তাতে প্রাপ্তিবুড়ির সঙ্গেও দেখা হলো। প্রাপ্তিবুড়িকে বলছি জানিস বৃষ্টি সৃষ্টি এসেছিলো, বলছে বাবা আর মা বলছে আমি তো ভাবতেই পারছি না। আমি বলছি হ্যাঁ,
আর একটা বেস্ট পার্ট যেটা বলছি তোমাকে, তোমাকে যে যাই নেগেটিভ কমেন্ট দিক, যে যাই নকল করুক, তোমার এই জায়গাটা কেউ নিতে পারবে না। তোমার এই যে স্টুডেন্ট আসছে, পয়সা দিয়েও নিতে পারবে না। কে আমেরিকা গেছে, কার প্রচুর পয়সা, কে কোথায় বেড়াতে গেল, হ্যাঁ, কিন্তু এই সম্মানটা কেউ নিতে পারবে না তোমার।
বা ভালোবাসাটা, হ্যাঁ এটা একদম সত্যি কথা, এটা মানে ভগবান আমাকে ভার ভারকে দিয়েছে।
একদম, এটা সবার পক্ষে সম্ভব না, জানো তো, এটা তোমার হচ্ছে ডেস্টিনিতে পাওয়া।
ঠিক।
যাই হোক, সবাই তো সব কিছু পায় না। যাকে আজকে আমাদের যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে, কী করতে হবে, like, share, comment and subscribe করতে ভুলো না। আর প্রচুর কমেন্ট আসছে, thank you. আরও কমেন্ট করো, আমরা রিপ্লাই করবো।